You are the one. I miss you so much.
আর কয়েকটা পর্ব অপেক্ষা করো, এরপর তোমরা তে আর জাংকুককে অবশ্যই একসাথে দেখতে পারবে। সুগার এমন ন্যাকামি কথা শুনে অচিরেই লিসার মেজাজটা পুরোই খারাপ হয়ে গেল। চেঁচাতে গিয়েও আশেপাশের মানুষ দেখে থমকে গেল, উঠে গেল বারান্দায়। সুগার ওপর রাগ করে বলল, তুমি আবার কেন ফোন করেছো সুগা? আর কয়বার তোমাকে ব্লক করলে থামবে তুমি? সুগা তখন বলল, আর ব্লক করতে হবে না, আজকেই তো শেষ, এরপর আর তোমায় জ্বালাবো না। তুমি তো আমার আর হবে না, তাই সব আশা ছেড়ে দিয়েছি, চাইছি তুমি ভালো থাকো। lisa তখন বলল, থাক থাক, এত ভালো মানুষ আর সাজতে হবে না, এসব বলতে ফোন করেছো তাহলে বলে রাখি আমার সময় নেই, রেডি হচ্ছে আমি। সুগা তখন বলল, বউ সাজছ, কত শখ ছিল আমার তোমাকে নিজের বউ রূপে দেখব, তা তো আর হলো না। lisa একবার বাড়ির পেছনে আসবে প্লিজ। মানে ওখানে কি কাজ আবার? একটাবার দেখবো তোমায়, বউ সেজেছ, আমার না হোক অন্যের কেমন লাগে দেখতে খুব ইচ্ছে করছে। lisa বেশ রেগে গেল আর বলল, মানুষ এত নির্লজ্জ কি করে হয় বলো তো? আমাকে কি পাগল কুত্তায় কামড় দিয়েছে যে এখন এই অবস্থায় তুমি ডাকবে আর আমি ছুটে আসবো? পারবো না আমি আসতে। সুগা তখন বলল, ঠিক আছে আসতে হবে না, তাহলে বরং একবার বলে দাও তোমার জন্য কেনা এই হীরার আংটিটার আমি কি করব? লিসার চোখ চকচক করে উঠলো আর বলল, আংটি? কিসের হীরার আংটি? সুগা তখন বলল, শেষবার তোমাকে কিছু দেব বলে টাকা জমে একটা হীরার আংটি কিনেছিলাম, আসবে না যখন ঠিক আছে চলে যাচ্ছি। lisa তখন বলল, না না সত্যি হীরার আংটি কিনেছো, তোমাকে যেতে হবে না, এই তো আমি এখন আসছি, একটু দেরি হবে, তুমি দাঁড়াও আমি এখনই আসছি। কথাটা বলেই lisa ফোনটা কেটে দিল। হীরার আংটি কথাটা শুনে লোভী lisa চোখ যেন চকচক করে উঠল। মনে মনে ভাবলো, শেষবারের জন্য যদি এই বলদের কাছ থেকে হীরার আংটি আদায় করা যায় তাতে আমারই লাভ। lisa রুম থেকে পা বাড়াতে শুনতে পেল সবাই চেঁচামেচি করছে, বর এসেছে, বর এসেছে। একজন মহিলা তখন লিসার রুমে এসে বাকি মেয়েদের বলতে লাগলো, বরের গাড়ি গলিতে ঢুকেছে, তোমরা সবাই গেট ধরার জন্য তৈরি থাকো মেয়েরা। সবাই হইচই বাঁধিয়ে ফেললেও lisa পড়ল মহা দুশ্চিন্তায়। ইয়োনোরা চলে আসবে এখনই, লিসাকে তো এখানে থাকতেই হবে, তাছাড়া বউ অন্য একটা ছেলের সাথে একান্তে দেখা করতে যাওয়াও যে বিপদ, কেউ দেখে ফেললে তো বিয়েটাই ভেঙে ফেলবে। সেই সময় গ্লাস ভর্তি ট্রে নিয়ে রুমে ঢুকলো তে। তেকে দেখেই লিসার মাথায় একটা বুদ্ধি চাপলো। lisa তখন তের কোণেই চেপে ধরে তাকে এক কোণায় নিয়ে আসলো। তে ভয় পেয়ে গেল, আবার ভাবলো আমি আবার কি করলাম এখন। lisa তখন চাপা কণ্ঠে তেকে বলল, আমার একটা কাজ করে দে তে। তে তখন বলল, কি কাজ আপু?
শোন, বাড়ির পেছনে যাবি, একটা পার্সেল আসবে আমার, নিয়ে চলে আসবি। কিন্তু এখন এখন তো ওখানে খুব অন্ধকার, এত অন্ধকারে আমি যাব কি করে? আমার তো ভীষণ ভয় করবে। lisa তখন কটমটিয়ে বলল, ন্যাকা ন্যাকা কথা বলবি না, আমার বিয়ে না হলে আমি যেতাম। তুই জাস্ট যাবি, ডেলিভারি ম্যানের কাছ থেকে জিনিসটা নিয়ে ফেরত আসবি, ব্যাস। এত ভয়ের কি আছে, খালি কাজ না করার বাহানা, তাই না? তে তখন বলল, জিমিনকে সাথে নেব। lisa তখন বলল, এই না, জিমিনকে কেন, কাউকে কিছু বলা যাবে না, এনে সোজা আমার হাতে দিবি, মনে থাকবে? তে ভয় মাথা নাড়ালো। lisa তখন তের হাত থেকে ট্রেটা নিয়ে বলল, ট্রে আমাকে দে। লাইন কেটে সিমটাই ফোন থেকে বের করলো সুগা। এরপর উজ্জ্বল চোখে জাংকুকের দিকে তাকিয়ে বলল, lisa আসছে। সুগা তখন আবার জাংকুককে জিজ্ঞেস করলো, সব ভালো ভালোই হবে তোরে জেকে? জাংকুক তখন বলল, হবে মানে হতে বাধ্য, খালি একবার তোর ওই গার্লফ্রেন্ড লিসাকে আসতে দে এখানে, আর বাকিটা আমাদের উপর ছেড়ে দে। অপরদিকে তেকে সাবধানী কদমে বাড়ির পেছনে যেতে দেখে মিনহো সন্দেহে ভ্রু কুচকালো। মনে মনে ভাবলো, এই মেয়ে এত রাতে একা ওদিকে যাচ্ছে কেন? এলাকায় আসতে না আসতেই কি কাউকে জুটিয়ে ফেলেছে নাকি মেয়েটা? মিনহো কিছু না বলে চুপি চুপি তেকে দেখতে লাগলো। তে ভয়ে ভয়ে বিল্ডিং এর পেছনে এসে দাঁড়ালো। অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে, ভয়ে তার শরীর ঘেমে একাকার। মনে মনে ভাবছে, এই ডেলিভারি ম্যান এখনো আসছে না কেন? lisa আপু তো বলেছিল আমি এখানে আসলেই ডেলিভারি ম্যানকে পাবো, কিন্তু উনি কোথায়? তে অধৈর্য হয়ে পড়লো। মশারা ইচ্ছা মতো কামড়াচ্ছে তাকে, গরম লাগছে তার, ঘামে ভিজে যাচ্ছে তার শরীর, তার উপর ভূত প্রেতের আশঙ্কায় আরো অস্থির হয়ে যাচ্ছে তে। আচমকা একটা শক্ত হাত পেছন থেকে থাবা বসালো তের মুখে। তে চমকে উঠল, নাকে গেল বাজে কিছু একটার গন্ধ। হঠাৎ করে সেই মানুষটারই উপর ঢলে পড়ল তে। তেকে জ্ঞান হারাতে দেখেই ঠোঁট ফুলিয়ে শ্বাস ফেলল যে হোক। ক্লোরোফর্ম ভেজানো রুমাল ঝটপট ভরল পকেটে। পেছন থেকে কালো থলের মতো কাপড়টা দিয়ে তের পুরো মুখটা ঢেকে ফেলল। কাই তখন অজ্ঞান অবস্থায় তেকে পড়ে থাকতে দেখে বলল, কিরে, এটা কি আসলে বউ নাকি রে? পরনে কোনো বেনারসি শাড়ি নেই কেন? থ্রি পিস পরে বিয়ে করবে নাকি মেয়েটা? যে হোক তখন বলল, ধুর ও শালা, এসব পরে ভাবিস, আপাতত আমাদের এখান থেকে পালাতে হবে, কেউ দেখে ফেললে যে সর্বনাশ হবে। জাংকুক গাড়ির পাশে দাঁড়িয়ে কানে হেডফোন নিয়ে গান শুনছিল। জেহব আর কাইকে লিসাকে অজ্ঞান অবস্থায় আসতে দেখে তাড়াতাড়ি করে লিসাকে গাড়িতে বসিয়ে গাড়ির ইঞ্জিন চালু করলো। জাংকুক গাড়িতে বসতে বসতে জিজ্ঞেস করলো, কেউ দেখেছে এই মেয়েটাকে আনতে? জেহব তখন বলল, না রে, কেউ দেখেনি, তাড়াতাড়ি গাড়ি স্টার্ট দে। মিনহু এতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে সবটাই দেখলো। হাত পা ঠক ঠক করে কাঁপছে তার। জাংকুককে স্পষ্ট দেখেছে সে, সাথে দেখেছে তের সাথে ঘটে যাওয়া সমস্ত ঘটনা মিনহু মনে মনে ভাবতে লাগলো। তেকে জেকে মাস্তান তুলে নিয়ে গেছে কথাটা ভেবেই শ্বাস বন্ধ হয়ে আসছে মিনহুর। মিনহু তখন আরো ভাবতে লাগলো, আজ তো আমার মেয়ে লিসার বিয়ে, এখন যদি সবাই জেনে যায় বাড়ির আরেক মেয়েকে মাস্তানরা তুলে নিয়ে গেছে, তবে তো আমার মেয়ের বিয়েটাই ভেঙে যাবে, নষ্ট হবে আমার মেয়ের জীবন। না না, বাবা হয়ে তা তো হতে দেওয়া যায় না। মাথা নাড়িয়ে মিনহু তখন বলল, তে জাহান্নামে যাক, আমি তো প্রথম থেকে চাইছিলাম এই আপদটা কোনো রকমের বিদায় হোক ঘর থেকে, আজ কোনো এক বাহানায় বিদায় তো হলো, এটাই আমার জন্য অনেক বেশি। এরকম একটা এতিম অপয়া মেয়ের জন্য আমি আমার মেয়ের সাজানো জীবন কেন বরবাদ করব।